পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়িতে বিজেপির পঞ্চায়েত সমিতির সদস্য মৌমিতা সিংহের উপর আক্রমণের প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ BJP নেত্রী অগ্নিমিত্রা পালের। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি বাজারে পথ অবরোধ করা হয়। পথ অবরোধ তুলতে পুলিশের সাথে ধস্তাধস্তি BJP কার্যকর্তাদের। ঘটনাস্থলে উত্তেজনা, নামানো হয়েছে বিশাল পুলিশ বাহিনী। দোষীদের যতক্ষণ না গ্রেপ্তার করা হয় ততক্ষণ অবরোধ চলবে, এমনই দাবি BJP নেত্রী অগ্নিমিত্রা পালের।
মারা হচ্ছিল, আপনি কোথায় ছিলেন? আমাদের গণতন্ত্র, আমাদের আমাদের গণতন্ত্রকে এটাই বলে যে মৌমিতা সিংহকে মারা হবে আর বিডিও সাহেবের সামনে কোনো কোনো অ্যাম্বুলেন্সকে আটকানো হবে না, কোনো অ্যাম্বুলেন্সকে আটকানো হবে না।
আপনি আপনার সব কথার জবাব দেবো, আপনি আগে রাস্তা ছাড়ুন। আমি আপনার প্রত্যেক কথার জবাব দেবো, আপনি রাস্তা ছাড়ুন। আপনি ভালো করে জানেন এদিকে হসপিটাল আছে, আপনি ভালো করে জানেন অলরেডি একটা অ্যাম্বুলেন্স আপনাদের এই প্রোগ্রামের জন্য হ্যাম্পার হয়েছে, অলরেডি একটা হ্যাম্পার হয়েছে। আপনি কথাটা শুনুন, আপনি প্লিজ আপনি প্লিজ রাস্তায় বসবেন না, আপনার সব কথার আমি জবাব দেবো, আপনি রাস্তা ছাড়ুন। আপনি ম্যাডাম রাস্তা ছাড়ুন,
এই অ্যাম্বুলেন্স কি আছে ওখানে?
আমি আপনাকে বলছি ম্যাডাম আপনি রাস্তা ছাড়ুন।
এক সেকেন্ড,
অলরেডি আপনি চুপ থাকুন প্লিজ, আমি আপনাকে বলছি
না না, অ্যাম্বুলেন্স কি আটকে আছে?
আপনি প্লিজ রাস্তা ছাড়ুন।
অ্যাম্বুলেন্স এলে ছেড়ে দেবো।
না না না, আপনি কথাটা শুনুন আমার, আপনার প্রত্যেক কথার অ্যান্সার আমি দেবো, আপনি রাস্তা ছাড়ুন।
আপনি মৌমিতা সিংহকে আপনি মৌমিতা সিংহকে কেন মার খাওয়ালেন?
আপনি রাস্তা ছেড়ে সাইডে আসুন, আমি জবাব দেবো।
কোন গণতন্ত্র বলছে যে বিরোধীর মহিলা হলে তাকে মারা হবে?
আপনার যা কোয়েশ্চেন আছে আমি বলে নিই, আপনার প্রত্যেকটা কথার আমি অ্যান্সার দেবো।
আপনি কল্পনা সিংকে কেন অ্যারেস্ট করেননি? কেন অ্যারেস্ট করেননি?
আমি আপনাকে কি বলছি, আপনার
একটা বিরোধী দলনেত্রীকে মারা হলো বিডিওর সামনে।
আচ্ছা শুনেন শোনেন শোনেন শোনেন, আপনি এখন বসে আছেন রাস্তায়, যে রাস্তাটা কানেক্টেড হচ্ছে বিভিন্ন হসপিটালের সঙ্গে, বিভিন্ন জায়গার সঙ্গে, দাঁড়ান বলতে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যা বক্তব্য আছে আমি প্রত্যেক কটা বক্তব্য শুনবো, আপনি রাস্তা থেকে এদিকে আসুন।
অ্যাম্বুলেন্স এলে আমি ছেড়ে দেব। ঠিক আছে, আমরা ওইদিকে গিয়ে বসি যদি অ্যাম্বুলেন্স।
আপনি আসুন, আপনি রাস্তা ছাড়ুন।
Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।